আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো রোদের লেগে দেখা যায় না হয়তো। এখন আমি আবার একটু জোল জোল রাখছি কে লেগে, এটা আবার টানবো, এই যে টাইনা যাইতাছি অলরেডি, ঠিক আছে। তো দেখা গেছে আমি একটু জোলের লগে নামাইলাম। এই তো রান্না বান্না শেষ, 8টা বাজে গেছি, 1 ঘন্টা লাগবে। কি রান্না রাঁধছি, 1 ঘন্টা লাগছে। সুতা মাতারে রান্না রান্না আরো বেশি দেরি হয় কই। আজকে ওই শরীরে এই ডিম বোনা না করলে আমি রান্না বলি না, মানে হ্যাঁ লাগে তো আমার রানতে হইতো, ঠিক আছে। এনে সারা লেগে বাইরে তুই সেরা পরিবর্তন খেতে পারে। এই সেরা তো অনেক পছন্দ করে এই মাকরোনা, ঠিক আছে। তো এই সেরা লাগে খালি ঝামেলা। এই তো বাইরে তুলে এখন এটা দুই তাহলে আমার কাম শেষ, এই কাম বলো শেষ, মানে কাপড় চাপড় দিয়ে আয়রন করলে আমার কাম শেষ। কিছুক্ষণের লেগে আমার ফ্যানের তলে একটু জিরাইতে পারুম। বাবারে বাবা, মনে হয় শরীরটা অর্ধেক ই হয়ে যাইতেছে। তো দেখলেন তো শান্তি লাগে। দেখলেন তো আমার পাস্তা রান্না। আর সৌদি খাইছিলাম মুরগি দিয়া, মুরগি দিয়া রান্না না একটু খাইতাম, এই টোনা দিয়া মানে আমার ভালো লাগে না, ঠিক আছে। তো এখন ডাকিয়ে দিব, এটা সব ফ্রিজে রাখিয়ে দিব, আর এটা আমি থুয়ে দিব যাতে এটা দুপুরে খাইতে পারে। আর এই তো আমার আগের গোস্তের তরকারি আর দুইটা ডিম রাখছি আর এই শুটকি। এখন তো এটি শেষ, এটা ধুইয়া পরে যামগা। এই তো পাশের বাড়ির সেরি তরকারিটা শেয়ার করি, এই যে সেরিরে সাইড ডিম দিয়ে দিলাম। আমি তরকারি অল্প একটু রাখছি, মানে খালি কাটলে বেশি দেখা করে রাখছি, না রাখতাম নাহলে। কেন এই তো সাদা ভাত আর কি শেয়ার করুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার দোয়া।